রাশিয়ার সামরিক বাহিনীর chief of staff Valery Gerasimov জানিয়েছেন, রাশিয়ার সেনারা ukraine নিয়ন্ত্রণাধীন কুর্স্কের শেষ গ্রাম গোর্নাল নিজেদের দখলে নিয়েছে। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে একটি ভিডিও কনফারেন্সের সময় একথা জানান তিনি। কিভের প্রশাসন কুর্স্ক অঞ্চল থেকে নিজেদের গুটিয়ে নিয়েছে দাবি করে গেরাসিমভ জানান, ডনবাস সহ অন্যান্য অঞ্চলে ইউক্রেনিয়ান সেনারা কোণঠাসা হয়ে পড়েছেন। এ সময় putin গেরাসিমভকে অভিনন্দন জানান, বলেন, কিভের নয়া নাৎসি সরকার রাশিয়ার বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে যেয়ে পালানোর পথ খুঁজে পাচ্ছে না। এছাড়া কুর্স্ক অঞ্চলে রাশিয়ার ভূখণ্ড শত্রুমুক্ত করায় সেনা সদস্যদের ধন্যবাদ জানান putin. তবে রাশিয়ার দাবি প্রত্যাখ্যান করে ইউক্রেনের সামরিক বাহিনী জানায়, তাদের সেনারা এখনও কুর্স্কের কিছু অংশে কাজ করছে। সামাজিক মাধ্যম টেলিগ্রামে দেয়া একটি পোস্টে ইউক্রেনের কর্মকর্তারা বলেন, অভিযানে পিছিয়ে পড়ে রাশিয়ার সেনারা মিথ্যা প্রচারণা শুরু করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, কুর্স্কের নিয়ন্ত্রণ বিষয়ে রাশিয়ার দাবি সত্য হলে ukraine যুদ্ধে নাটকীয় পরিবর্তন আসতে পারে। কুর্স্ক অঞ্চলের নিয়ন্ত্রণ হারালে কিভের পক্ষে অন্যান্য অঞ্চলে লড়াই চালিয়ে যাওয়া কঠিন হবে বলেও মনে করেন তারা। এদিকে ইউক্রেনের সঙ্গে কোনো পূর্ব শর্ত ছাড়াই আলোচনা করতে রাশিয়ার প্রস্তুতির কথা জানান ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ wittkof এর সঙ্গে বৈঠককে সফল বলেও জানান ক্রেমলিন মুখপাত্র। যদিও কুর্স্ক অঞ্চল সম্পূর্ণরূপে দখলে নেয়ার দাবির পর শান্তি প্রক্রিয়া বিষয়ে দুই দেশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিশ্লেষকদের ধারণা, এ ঘটনার পর শান্তি আলোচনার ধরন পাল্টে যাবে। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।